আসসালামু আলাইকুম ট্রাস্ট মেশিনের হতে আপনাদের সকলকে স্বাগত আশা করি ভালো আছি আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন যেমন ছোটো ঘাস কাটার মেশিন বড় ঘাস কাটার জন্য মেশিন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন খামার রিলেটেড আইটেম যেমন দুধ দোহার মেশিন মিলাস্তি কোম্পানির যেটি তুরস্ক থেকে আমদানি করা হয় আমাদের কাছে পাচ্ছেন ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রিম সেপারেটার মেশিন আজকে আমরা যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হলো ম্যানুয়াল ঘাস কাটার মেশিন আমার পাশে একটা ভিডিও চলতেছে যেটি হলো সহজেই দুর্বা ঘাস কাটতেছে আচ্ছা আপনাদের অফিস তারপর স্কুল কলেজ মাদ্রাসা মাঠের যে ঘাসগুলো রয়েছে সেগুলো আপনারা বিকালবেলা তো হাঁটতে যান বা বিকালবেলা খেলতে চান সেক্ষেত্রে যদি ঘাসগুলা বড় হয় সেগুলো দেখতেও তো খারাপ লাগে আবার খেলাধুলাতেও কিন্তু অসুবিধা হয় তো এটার জন্য কি আলাদা করে লোক রাখবেন টাকা দিয়ে কোনো দরকার নেই যদি এই আমার পাশে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন ম্যানুয়াল ঘাস কাটার মেশিনের সাহায্যে সহজেই ছোট ঘাস কাটতে পারবেন সাইজ অনুযায়ী ঘাস কাটতে পারবেন বিভিন্ন ধরনের অবস্থানের জন্য কিন্তু ঘাস কাটতে প্রয়োজন হয় অনেকে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা নিয়ে থাকে তো এই ঘাস কাটার যে মেশিনটা রয়েছে ম্যানুয়াল এটাতে আসলে তেল পেট্রোল অক্টেন কোনো কিছু লাগে না একবার পার্চেস করার পর কোনো ধরনের কোনো খরচ নেই এই ম্যানুয়াল ঘাস কাটা মেশিনটি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করুন আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এছাড়া আমাদের অফিসের ঠিকানা এসে নিতে পারবেন অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে এই ম্যানুয়াল ঘাস কাটা মেশিনে সুবিধাটা কি প্রথমত ঘাসগুলো সাইজ সাইজ করে কাটবে তারপর ম্যানুয়াল ঘাস কাটা মেশিনে যে রোটেটারি ব্লেড রয়েছে এটা আসলে নষ্ট হয় না দীর্ঘ দীর্ঘ কয়েক বছর ব্যবহার করতে পারবেন পাঁচ থেকে সাত বছর পর যদি ইনকেস মনে হয় যে ব্লেডের ধার কমে গেছে সেক্ষেত্রে ওয়ার্কশপে ধার করে নিতে পারবেন আর এই মেশিনটাতে এক্সট্রা কোনো খরচ নেই এটা সবচেয়ে বড় তো এই ম্যানুয়াল ঘাস কাটার মেশিনটি যদি আপনাদের প্রয়োজন যান অবশ্যই যোগাযোগ করেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমরা সারা বাংলা যেহেতু হোম ডেলিভারি দিয়ে থাকি আর আমরা দীর্ঘ চার থেকে পাঁচ বছর ধরে এই মেশিনটা আমরা সাপ্লাই দিয়ে আসতেছি এটি অবশ্যই চায়না একটি প্রোডাক্ট দেশের বাইরে থেকে আনা হয় এটা বাংলাদেশি না তো এখন দেখতে থাকুন ঠিক সহজেই কীভাবে ম্যানুয়াল ঘাস কাটার মেশিনের সাহায্যে ঘাস কাটা হচ্ছে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন পাশে থেকে বেল আইকন প্রেস করে যারা সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম